মুসলমান ভাইরা, আজকে আমরা অত্যন্ত আমাদের অন্তরে কষ্ট পেয়েছি, রক্তক্ষরণ হচ্ছে যে কুলাঙ্গার, ভারতীয় কুলাঙ্গার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে কটাক্ষ করেছে। আমরা আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে আমরা কখনো এটা মেনে নিতে পারি না। আমরা বিশ্বের মুসলিম এক হয়েছি। আমরা হবিগঞ্জ, মাধবপুর, বৃহত্তর সিলেট বিভাগের সকল ধর্মপ্রাণ মুসলমান জায়গায় জায়গায় আমাদের এই মানববন্ধন চলছে এবং চলবে। আমরা আমরা এই কুলাঙ্গারের সর্বোচ্চ শাস্তি আমরা চাই, তাকে ভারতীয় সরকার মৃত্যুদণ্ড দেওয়া হোক। এমন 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 কুলাঙ্গার আর যারা তার দেখতে চাই না। বিশ্বের বুকে তাকে এমন শাস্তি দেওয়া হোক যেন কেউ এমন কথার কটাক্ষ না করতে পারে। আমরা বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, যুব হিজবুল্লাহ, বৃহত্তর সিলেট এবং হবিগঞ্জ জেলা এবং মাধবপুর উপজেলার শাখার উদ্যোগে আজকের সেই আয়োজন। আমরা আমরা সকলকে এই আয়োজনে দাওয়াত করেছি। আমাদের প্রত্যেক এই এলাকার মসজিদের ইমাম সাহেবরা স্বতঃস্ফূর্তভাবে মুসল্লিয়ান কেরামদেরকে নিয়ে এসেছেন। আমরা সকলেই উপস্থিত হয়েছি। আমরা ইমানি দায়িত্ব পালন করেছি, কথা ঠিক কিনা বলুন? আমরা যতদিন এই পৃথিবীতে থাকবো, আমাদের শরীরে রক্ত মাংস থাকবে, ততদিন আমরা আমরা আন্দোলন চালিয়ে যাবে। আমরা কখনো নবীর বিরুদ্ধে কোনো কটাক্ষ বরদাস্ত করব। আমি সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমরা সকলেই আশিকে রসুল, আমরা ইমানদার। আমাদের আজকের এই আন্দোলনে ইনশাল্লাহ সাড়া পাবে এবং বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা সেই বার্তাটুকু পৌঁছে দিতে চাই। বা ভারতের সরকারের দূতাবাসে অবশ্যই সেই বার্তাটা পৌঁছে এবং ভারতের সরকারকে অবহিত করার দরকার আছে কিনা, অচিরেই সেই বিচার হোক, আমরা সেই দাবি জানিয়ে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের সামনে।